ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের অ্যাপেক্স কাউন্সিল নির্বাচন হবে বৃহস্পতিবার। মাত্র তিনটি পদের জন্য হবে ভোট। সকাল এগারোটায় টিসিএ অফিস চত্বরে শুরু হবে ভোট গ্রহণ। শেষ পর্যন্ত ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশন টিসিএতে ভোট হতে চলেছে। সভাপতি, কোষাধ্যক্ষ এবং একটি কাউন্সিলর পদে নির্বাচন হবে। সভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন রাজ্য বিজেপির প্রদেশ কমিটির সাধারণ সম্পাদক তথা ত্রিপুরা স্পোর্টস কাউন্সিলের প্রাক্তন সচিব অমিত রক্ষিত, টিএসএর পূর্বতন কমিটির প্রাক্তন সভাপতি তপন লোধ। কোষাধ্যক্ষ পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন ব্লাড মাউথ ক্লাবের প্রতিনিধি বাসুদেব চক্রবর্তী এবং পূর্বতন কমিটির প্রাক্তন কোষাধ্যক্ষ জয়নাল দাস। কাউন্সিলর পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন সুমিত গোপ এবং তপন চৌধুরী। সকাল এগারোটা থেকে টিসিএ অফিস চত্বরে ভোট গ্রহণ হবে, চলবে দুপুর একটা পর্যন্ত। দুপুর দেড়টা থেকে ভোট গণনা এবং ফলাফল। মোট ভোটার হচ্ছেন তিরিশ জন। নির্বাচনের রিটার্নিং অফিসারের দায়িত্বে রয়েছেন সুশীল চন্দ্র সাহা। টিসিএর এই নির্বাচন নিয়ে গত কয়েক সপ্তাহ যাবৎ নানা বিতর্ক চলে আসছে। ক্রিকেট অ্যাসোসিয়েশনের নির্বাচনে সরাসরি জড়িয়ে পড়েছে শাসক দল, আর তাতে চলছে সমালোচনা।